আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং তোমার মেডিকেল এডমিশন এবং ডেন্টাল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট এবং ডি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আজকের ভিডিওর মাধ্যমে আমরা কি কি জিনিসগুলো জানতে পারবো সেটা দেখো, যে এখানে কি আছে, যে chemistry কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে পারবো, অর্থাৎ কোন টাইপের প্রশ্নগুলো আসে। পরিমাণগত রসায়ন থেকে একটু দেখার চেষ্টা করবো, এমসিকিউ হ্যাক্সগুলো দেখার চেষ্টা করবো সাজেশন আকারে। সো এগুলো হচ্ছে তোমার কত থিওরি ভিত্তিক ক্লাস। আজকের ক্লাসটা হচ্ছে থিওরি ভিত্তিক, অর্থাৎ থিওরি রিলেটেড কোন কোন এমসিকিউগুলো থেকে প্রতি বছরই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, মেডিকেলে, ডেন্টালে, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এই ভার্সিটিগুলোতে আসে থিওরি ভিত্তিক কোন টাইপের এমসিকিউগুলো থেকে। সো আজকে আমি সেই গুরুত্বপূর্ণ টাইপের এমসিকিউগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলো যদি প্র্যাকটিস করো পরিমাণগত রসায়ন চ্যাপ্টার থেকে তোমাদের আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে, আর কিছু পড়ার দরকার নেই, এগুলোই জাস্ট বারবার প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। তোমার প্রশ্ন হতে করে তোমার এই অধ্যায় থেকে তোমার তিন থেকে চারটা তিন থেকে চারটা প্রশ্ন করে, তার মধ্যে তোমার থিওরি রিলেটেড থেকে তোমার হয়তোবা দুইটা করে এবং তোমার ম্যাথ থেকে তোমার করবে দুইটা। সো ম্যাথের পার্টগুলো আমি তোমাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আজকে দেখো থিওরি থিওরিটিক্যাল টাইপের প্রশ্নগুলো এখান থেকে ইনশাআল্লাহ আশা করা যায় দুইটা এমসিকিউ তোমরা কমন পাবা যে আজকের ক্লাসটা দেখো। ওকে, সো আজ আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, সো দেখো এখানে কি আছে দেখতে পারতেছো যে এখানে অনেকগুলো এমসিকিউ আছে, অনেকগুলো এমসিকিউ আছে। এই এমসিকিউগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার দেখো যে আমি অনেক অ্যানালাইসিস করে কিন্তু এমসিকিউগুলো তোমাদের জন্য এখানে অ্যারেঞ্জ করছি। কিন্তু মেডিকেলে আসছিল, এইচএসসি বোর্ডে আসছিল, জাহাঙ্গীরনগর ভার্সিটিতে আসছিল, আর দেখো রাজশাহী ভার্সিটিতে আসছিল, চট্টগ্রাম ভার্সিটিতে, অর্থাৎ মোটামুটি সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আসছে। সো সেই রকম টাইপের প্রবলেমগুলো দেখার চেষ্টা করছি। দেখো ঘনমাত্রা প্রকাশের কোন এককটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। এই যে এমসিকিউটা আছে, এই এমসিকিউটা তোমার কত দেখো, এই এমসিকিউটা তোমার কত এক হাজার পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই এমসিকিউটা এমসিকিউটা এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তোমার কি মোলালিটি। এই প্রবলেমটা কিন্তু তোমার অনেক বেশি আসে মেডিকেলে বলো এবং অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু এই প্রবলেমটা অনেকবার আসছে, যে তাপমাত্রার উপর মানে ঘনমাত্রা প্রকাশের কোন এককটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, সে সেটা হচ্ছে মোলালিটি। আসলে তোমার থিওরিটিক্যাল রিলেটেড যে এমসিকিউগুলো, এগুলো সবগুলোই যে পড়তে হবে এরকম না, কিছু কিছু এমসিকিউ আছে স্পেসিফিক, যে এমসিকিউগুলো পড়লে তোমার এখান থেকে সব ভার্সিটিতেই কমন পড়ে। দেখো কোনটি দ্রবণের ঘনমাত্রা ঘনমাত্রা হিসেবে সঠিক, সঠিক, অর্থাৎ এখানে দেখো ঘনমাত্রা হিসেবে সঠিক। সো এখানে আনসার হবে কোনটা? এইটা বি নাম্বারটা, অর্থাৎ নর্মালিটি হচ্ছে সবচেয়ে বেশি, তারপর হচ্ছে মোলালিটি, তারপর হচ্ছে মোলারিটি। মোলারিটির ঘনমাত্রা সবচেয়ে কম, তারপরে হচ্ছে মোলালিটি আর নর্মালিটির ঘনমাত্রা হচ্ছে সবচেয়ে বেশি। নর্মালিটির ঘনমাত্রা কি সবচেয়ে বেশি, এটা একটা মনে রাখার চেষ্টা করবে, অনেক অনেক ইম্পর্টেন্ট ভাইয়া এই এমসিকিউটা, এমসিকিউটা অনেক অনেক ইম্পর্টেন্ট। কোনটি সেমি মোলার তোমার দ্রবণ, কোনটি সেমি মোলার দ্রবণ, সেটা হচ্ছে এটা বি নাম্বারটা। সেমি মোলার দ্রবণ হচ্ছে তোমার কত? পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে তোমার সেমি মোলার দ্রবণ। দেখো দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক নয় কোনটি? দেখো দ্রবণের ঘনমাত্রা প্রকাশের এককগুলো হচ্ছে তোমার নর্মালিটি, মোলালিটি, মোলারিটি এবং পিপিএম এগুলো। তো তাহলে কোনটা একক নয়? সেটা হচ্ছে অসমোলারিটি, খুবই ইম্পর্টেন্ট। একটি ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? ডেসিমোলার হচ্ছে তোমার সংখ্যাটা হচ্ছে ওয়ানকে দশ দ্বারা দশ দ্বারা ভাগ করতে হবে, ওয়ানকে দশ দ্বারা যদি ভাগ করো পয়েন্ট ওয়ান আসছে, পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান, এই দেখো ডেসিমোলার। আর যখন সেমিমোলার যখন বলবে তখন কত? হাফ, অর্থাৎ দুই দ্বারা ভাগ করতে হবে, ওয়ানকে দুই দ্বারা ভাগ করতে হবে, তো এই দুই দ্বারা ভাগ করলে পয়েন্ট ফাইভ। আর এটা ডেসিমোলার হচ্ছে দশ দ্বারা ভাগ করতে হবে। প্রমাণ দ্রবণ কোনটি? কোনো দ্রবণের ঘনমাত্রা যদি হয় জানা থাকে সেটাকে বলা হয় প্রমাণ দ্রবণ। দেখো ওয়ান মোলারিটি সালফিউরিক অ্যাসিড, এখানে কি ওয়ান মিলিলিটার দেওয়া আছে, যে দ্রবণের ঘনমাত্রা দেওয়া থাকে, দেখো এটা ঘনমাত্রা দেওয়া আছে, আর এখানে কি আয়তন দেওয়া আছে? হবে না, এটা গ্রাম ভর দেওয়া আছে, এটা মোল দেওয়া আছে, ঠিক আছে, মোল। তাহলে এখানে মোলারিটিটা তোমার কিন্তু দেওয়া আছে কিন্তু, তাহলে যেটা হবে তো আনসার কোনটা হবে? এই নাম্বারটা। একটা সেমি মোলার দ্রবণ প্রকাশ করো তো, সেমি মোলার সেটা হচ্ছে তোমরা এই যে এটা সেমি মোলার মানে কি ওয়ান বাই কত হবে? টু। সেমি মোলার হচ্ছে ওয়ান বাই কত? টু। এটাকে যদি তুমি করো তো তোমার কত হবে? পয়েন্ট ফাইভ হবে। পিপিবি একক দ্বারা দ্রবের ভরকে দ্রবণের ভরে কত অংশরূপে প্রকাশ করা যায়? সো এখানে দেখা দেয়াই আছে, আমি আমি তোমাদের জন্য এক্সপ্লেনেশনটা দিয়ে রাখছি, তোমাদের জন্য এখানে এক্সপ্লেনেশনটা আমি দিয়ে রাখছি, একটু ভালো করে দেখার চেষ্টা করো। তোমাদের জন্য এক্সপ্লেনেশনটা দিয়ে রাখছি, সেটা হচ্ছে P P M ten to the power six, P P B হচ্ছে ten to the power nine and P P T হচ্ছে তো ten to the power twelve. তাহলে আমরা কি বলছে পিপিবি, তাহলে কোথায় টেন টু the পাওয়ার কত নাইন। সো আমার আনসার কিন্তু হয়ে গেছে। ওকে, তারপরে দেখো যে প্রবলেমটা আছে, এখানে প্রবলেমটা একটু দেখার চেষ্টা করো। দেখো কি আছে, দেখো এখানে কি আছে যে বিশ টোয়েন্টি পিপিএম হলো এটা কি, কোনটা হবে? এখানে আনসার হবে তোমার সি এবং কত ডি, এই দুইটাই হবে আনসার। সি এবং কিন্তু ডি দুইটাই হবে আনসার। ওকে, সো সি এবং কত ডি দুইটাই হবে আনসার। তাহলে এখন তুমি দেখো এখানে কত কিভাবে লেখা যায়, এখানে আনসারটা কিন্তু পিপিএম সমান কত হবে মিলিগ্রাম পার কেজি, আর মাইক্রোগ্রাম পার কত গ্রাম, milligram per litre, microgram per কত মিলিলিটার, এভাবে লেখা যায়। তো বিশ পিপিএম সমান কত লেখা যায়, তাহলে এখানে কি আছে দেখো microgram per millilitre, microgram per millilitre তুমি এটা লিখতে পারো যে মাইক্রোগ্রাম পার মিলিলিটার। তাহলে এটা যেহেতু আছে তাহলে আমার কিন্তু হবে মাইক্রোগ্রাম পার মিলিলিটার, এটা হয়েছে এককটা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো এখানে কি আছে মিলিগ্রাম পার লিটার, দেখো এই দেখো মিলিগ্রাম পার লিটার দিয়ে আছে না, আছে তো, তা যেহেতু আছে তাহলে আমার এটা হবে, তাহলে এইগুলো হয়েছে, তাহলে এটা আর এই সি আর ডি হয়েছে, কিন্তু এই দুইটা কিন্তু হয় নাই, এই দুইটা কিন্তু হয় নাই। দেখো কোনটি সত্য, তাহলে তুমি এই জিনিসটা যদি জানো যে এই যে কনভারসেশনটা এখানে দেওয়া আছে, তাহলে এটা দেখলেই তো বুঝতে পারবা কোনটি এসআই একক নয়। সো এটা তোমরা দেখে নেবে, এখানে আনসার দেওয়া আছে। দেখো কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, সো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এগুলো তোমার অনেক সময় বলে বিভিন্ন ইউনিভার্সিটি অনেকবার আসছে, দেখতে পারতেছো তোমরা অনেকবার কিন্তু আসছে। সো একটা সহজে একটা টেকনিক তোমাদেরকে বলে দেই, যে টেকনিকটার মাধ্যমে ম্যাক্সিমাম তুমি প্রবলেমগুলো সলভ করতে পারবা, ম্যাক্সিমাম প্রবলেমগুলো তুমি সলভ করতে পারবা। কি টেকনিকটা কি, যদি তুমি সি দেখো, সি যৌগটার মধ্যে যদি সি দেখো তাহলে সেটা হচ্ছে তোমার কত প্রাইমারি, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সি থাকলেই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তবে একটা দুইটা জিনিস ছাড়া, একটা হচ্ছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড ছাড়া, আর একটা হচ্ছে তোমার কত, তোমার হচ্ছে অনা আর্দ্র, আর্দ্র সোডিয়াম কার্বনেট ছাড়া, এই দুইটা ছাড়া বাদ বাকি যতগুলো আছে যেখানে তুমি কি সি দেখবা সেগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই দুইটা ছাড়া। একটা কি এক, তাহলে আমার কি এটা আছে যেহেতু হাইড্রোক্লোরিক, এটা কি যেহেতু সি আছে কিন্তু তারপরে এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, কারণ আমি এখানে এক্সেপশনাল যেটা আছে সেটা আমি কিন্তু বলে দিছি যে এটা কিন্তু এক্সেপশনাল। ওকে, এটা কি এক্সেপশনাল, এটা কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করবা। দেখো তাহলে এখানে যেহেতু কি আছে সি আছে, তাহলে এটাও কি হবে আমার তোমার হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখানেও দেখো সি আছে, এটা তোমার কত হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে আমার এখানে দেখো সি থাকার সত্ত্বেও এটা কত হবে, এটা তোমার হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, আমাকে এটাই বের করতে বলছে। ওকে, সো এখানে দেখো যে এখন বলতে পারো যে ভাইয়া আপনি তো বলছেন আর্দ্র সোডিয়াম কার্বনেট, এখানে যদি বলা না থাকে যে আর্দ্র নাকি অনার্দ্র, তো তুমি ধরে নিবে এটা অনার্দ্র, ঠিক আছে। অনার্দ্র মানে এখানে হচ্ছে তোমার কত সি যেহেতু আছে তাহলে এখানে হবে তোমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, তাহলে আমার হবে এটা হচ্ছে সেকেন্ডারি। আর এখানে দেখো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় কোনটি, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। সো আমরা তো জানি যেখানে সি আছে সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সি থাকলেই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ।
তাহলে এখন আমার দেখো এখানে আনসারটা কি আসবে দেখো তো ভাইয়া, এখানে দেখো আনসারটা কি আসবে, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় বলছে, যেখানে সি আছে সেটাই আমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। দেখো এখানে সি আছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এখানে সি আছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। দেখো ভাইয়া সব জায়গায় তো সি আছে, তাহলে ভাইয়া কোনটা হবে আনসার? দেখো আমি কি বলছিলাম যে আর্দ্র সোডিয়াম কার্বনেট যেটা আছে সেটা আসলে সি থাকা সত্ত্বেও সেটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়, আর এটা অনার্দ্র যেটা আছে সেটা সি থাকা সি আছে তারপরেও এটা কি হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, কিন্তু আর্দ্র যেটা আছে সেটাতে সি থাকার পরও সেটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এটা এক্সেপশনাল ভাবে মনে রাখবা যে সি থাকার পরও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটা, আর্দ্র সোডিয়াম কার্বনেট এবং তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুইটা বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সি থাকলেই। এটা ভালো করে মনে রাখার চেষ্টা করবা। কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এখানে ও যে কি বলছে যে কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় মানে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের টেকনিকটা কি, যেখানে সি থাকবে সেটাই হচ্ছে আনসার। এখানে সি আছে না, এটা হবে না, এখানে আছে সি না, এটা হবে না, এখানে আছে সি না, তাহলে এখানে সি আছে, তার এটা আনসার হয়ে গেছে। ঠিক আছে, এটা মনে রাখার চেষ্টা করবে। দেখো সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, সি থাকবে না, কোনোটাতে সি থাকবে না, শুধুমাত্র হাইড্রোক্লোরিক হাইড্রোক্লোরিক বাদ দিয়ে দেখো এখানে সি থাকার পরও এটাকে হাই মানে সেকেন্ডারি। বুঝতে পারতেছো, খালি এক্সেপশনাল হচ্ছে তোমার কত সি থাকলেই সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, শুধুমাত্র হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং আর্দ্র সোডিয়াম কার্বনেট ছাড়া। দেখো এগুলোতে সি আছে তারপরও এটা হচ্ছে সেকেন্ডারি, এটা একটু এক্সেপশনাল মনে রাখবা। আর কোনগুলো পড়ার চেষ্টা করবা সেটা জারক বিজারক উভয় হিসেবে কাজ করে না, বা জারক বিজারক উভয় হিসেবে কাজ করে, এই জিনিসগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবা। যেহেতু আমি সাজেশন দিচ্ছি এখানে আমি বিস্তারিত টেকনিকগুলো বলে দিব না, কারণ অনেক সময় লাগবে। টেকনিকগুলো আমাদের কোর্সে আছে, কোর্সে আছে খুব সুন্দরভাবে এ টু জেড আমি তোমাদেরকে প্রতিটা চ্যাপ্টার থেকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি। কি কি পড়বা সেটা আমি তোমাদের টপিকগুলো বলে দিচ্ছি, যে এখানে দেখাই দিচ্ছি কি টাইপের এমসিকিউগুলো পড়বা, ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পাবা। দেখো জারণ প্রক্রিয়ায় কি ঘটে, জারণ প্রক্রিয়া, জারণ মানে ছাড়ন, অর্থাৎ ইলেকট্রনের ছাড়ন, তাহলে ইলেকট্রনের ছাড়ন বা বর্জন, এই নাম্বারটা হবে তোমার আনসার। ওকে, তারপরে দেখো তারপরে দেখো যে তোমার কি কি পড়তে হবে, যে গ্যাসীয় বিজারক কোনগুলো আছে এই জিনিসগুলো পড়তে হবে। এটা কি মেডিকেলে আসছে, ডেন্টালে আসছে, একুশ বাইশ শিক্ষাবর্ষে গ্যাসীয় বিজারক কোনগুলো, বা তোমার কঠিন বিজারক কোনগুলো, বা তরল বিজারক কোনগুলো, বা তরল জারক কোনগুলো, তরল বিজারক কোনগুলো, এই সবগুলো তোমাকে পড়তে হবে। মেডিকেলে কিন্তু এইগুলো থেকে আসে। জারক বিজারক উভয় হিসেবে কাজ করে কারা, এই জিনিসগুলো অবশ্যই পড়তে হবে। বিজারণ প্রক্রিয়ায় কি কি ঘটে, জারণ মানে ছাড়ন অর্থাৎ ইলেকট্রনের ছাড়ন, বিজারণ মানে কি গ্রহণ অর্থাৎ ইলেকট্রনের গ্রহণ। দেখো সি নাম্বারটা হয়ে যাবে আনসার। দেখো কোন জারক পদার্থটি সর্বাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে, সো এই জিনিসগুলো জারক বিজারক উভয় হিসেবে কাজ করে এগুলো পড়বা, জারক বিজারক উভয় হিসেবে ক্রিয়া করে এইগুলো পড়বা। আর একটা জিনিস মনে রাখবা যে এখানে কি এই বিক্রিয়া রিলেটেড তোমার কে জারিত হচ্ছে কে বিজারিত হচ্ছে এই জিনিসগুলো খুব পড়বা, এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখবা একটা বিক্রিয়া দেওয়া থাকবে, সেখান থেকে বলবে যে কে বিজারিত হচ্ছে বা কে জারিত হচ্ছে, কে ইলেকট্রন ছাড়তেছে, কে ইলেকট্রন গ্রহণ করতেছে, এই জিনিসগুলো অবশ্যই পড়বা। আর একটা টপিক আসছে সেটা হচ্ছে জারণ সংখ্যা বের করাটা পড়বা। এরকম একটা দেয়া থাকবে, বলবে যে এখানে জারণ সংখ্যা কত, এটা খুবই ফেভারিট, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি আসে, মেডিকেলও কিন্তু আসে এই টাইপগুলো থেকে। ওকে, আরেকটা হচ্ছে তোমার দেখো সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো আমি তো বলেই দিছি যে কার্বন থাকলেই সেখানে কি হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। দেখো কার্বন আছে প্রাইমারি, প্রাইমারি, কার্বন আছে প্রাইমারি, তাহলে এখানে নাই, তার মানে এটা হবে সেকেন্ডারি। দেখছো কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? দেখো primary standard sodium dichromate, sodium ডাইক্রোমেটের যদি সংজ্ঞাটা দেখো সেখানে সি থাকবে। ওকে, আর দেখো কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, মানে কি সি থাকলে প্রাইমারি স্ট্যান্ডার্ড। দেখো এই এটা হচ্ছে সি থাকলে প্রাইমারি স্ট্যান্ডার্ড। তো বলতে পারো যে ভাই এখানে হাইড্রোক্লোরিক, আমি তো এটা এক্সেপশনাল মনে রাখতে বলছি, হাইড্রোক্লোরিকে সি থাকার পরেও এটা কি হবে সেকেন্ডারি। ওকে, কোন দ্রবণটি দীর্ঘদিন সংরক্ষণ করা যায় সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ যেগুলো আছে। টাইট্রেশনে ব্যবহৃত অজানা দ্রবণকে কি বলা হয়? টাইট্রেট বলা হয়। কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ? দেখো অ্যাডমিশনের জন্য তোমার কিন্তু যে তোমার এইচএসসির বোর্ডে যে এমসিকিউগুলো আসছিল সেগুলো কিন্তু তোমার জন্য পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বোর্ড এমসিকিউগুলো থেকে তোমার প্রতি বছরে মেডিকেল বলো অন্যান্য ইউনিভার্সিটিতে তোমার থিওরিটিক্যাল রিলেটেড যে এমসিকিউগুলো সেগুলো আসে। ইথানোয়িক অ্যাসিড ও সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের টাইট্রেশনের উপযুক্ত নির্দেশক কোনটি? সো এখানে আমি তোমাদেরকে লিখে দিছি খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো, এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে ফেনল ফেনলথেলিন, সেটা হচ্ছে দুর্বল অ্যাসিড সবল ক্ষারের জন্য ব্যবহার করা হয়। মিথাইল রেড সবল অ্যাসিড দুর্বল ক্ষারের জন্য ব্যবহার করা হয়। মিথাইল অরেঞ্জ সবল অ্যাসিড দুর্বল ক্ষারের জন্য ব্যবহার করা হয়। এই জিনিসগুলো একটু ভালো করে পড়বা। এইটা কিন্তু টাইট্রেশনের জন্য কোন উপযুক্ত নির্দেশক, এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট যে তোমার নির্দেশক, নির্দেশক রিলেটেড প্রবলেম তোমার কিন্তু আসবেই, নির্দেশক রিলেটেড প্রবলেম তোমার আসবেই। বলবে যে নির্দেশক কোনটা, নির্দেশক কোনটা, এটা কিন্তু আসবেই। বলবে যে এখানে কি ধরনের মৃদু অ্যাসিড এবং সবল ক্ষারের জন্য কোন ধরনের নির্দেশক ব্যবহার করা হবে, খুবই ইম্পর্টেন্ট। তীব্র অ্যাসিড মৃদু ক্ষারের টাইট্রেশনে কোন নির্দেশক ব্যবহার করা হয়। এখানে একটা ই দিয়ে আছে, আমি ইটা দিয়ে রাখছি, দেখো এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবা। তীব্র অ্যাসিড মৃদু ক্ষারকের জন্য মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড, মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের জন্য ফেনলফথেলিন, তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের জন্য কোনো মানে যে কোনো নির্দেশকই ব্যবহার করা যায়। মৃদু অ্যাসিড মৃদু ক্ষারকের জন্য কোনো নির্দেশকই উপযুক্ত নয়। এটা কিন্তু খুব ভালো করে পড়ার চেষ্টা করবা, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, তারপরে দেখো এখানে কি তীব্র অ্যাসিড এবং মৃদু ক্ষারের টাইট্রেশনে কোনটি ব্যবহার করা, খুবই ইম্পর্টেন্ট। দেখো মেডিকেলে কিন্তু আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, চট্টগ্রামে আসছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। এগুলো থেকে পড়বা ইনশাল্লাহ। থিওরিটিক্যাল রিলেটেড যতগুলো এমসিকিউ আছে এই পরিমাণগত রসায়ন থেকে ইনশাল্লাহ সব কমন পাবা ইনশাল্লাহ। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।